Etc.
It's a massive hit and a well taken by the police.
আমাদের সবার মাঝে একজন ক্রিকেটার আছে, খালি মুখের হাসিটা একবার দেখেন। কোটি টাকা খরচ করেও এই হাসি আপনি দেখতে পাবেন না। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দারুণভাবে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। 179 রানের বড় জয়ে ম্যান অব the match হয়েছেন সৌম্য সরকার। সিরিজ সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন রিশাদ হোসেন। তবে আলোচনায় এক পুলিশ ভাই, যে কিনা বাউন্ডারির বাইরে থেকে দারুণ একটা ক্যাচ ধরেন। রিশাদের বলে ক্যারিবিয়ান ব্যাটার আখিলের মারা ছক্কার ওই বলটি দারুণভাবে তালুবন্দি করেন নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ ভাইটি। তখন তার চোখে মুখে ছিল একরাশ তৃপ্তি আর আনন্দের প্রতিচ্ছবি, যে দৃশ্য মন ছুঁয়ে গেছে সবার। ঠিক তেমনি আজ বাংলাদেশ জিতে গেছে, ওয়েস্ট ইন্ডিজকে বড় ব্যবধানে হারিয়ে সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশ।